আহ মজাই আলাদা গাইস, মজাই আলাদা। এরকম করে গাছে ছাদে এসে গাছ থেকে জামরুল ছেড়ো, যদিও ধুয়ে খেতে হয়, বাট একটা দুটো না ধুয়ে খেলে কিছু হয় না। জামরুল প্যান্টে মোছো আর খাও, বাহ। তাই আর ভেবেছিলাম বড় বড় হবে, কিন্তু বড় আর হলো না, এইটুখানি এইটুখানি হয়ে পেকে গেছে। কি শালা বাটকুল গাছ, হ্যাঁ ভর্তি হয়েছে তো অনেকগুলো, কিন্তু বড় আর হলো না। হয়েছে অনেক ভর্তি গাছে, কিন্তু বড় হয়নি, ওটা দুঃখের বিষয়। দেখো এইটা অনেকটা বড় হয়েছে, এইটাকে খেতে হবে। আ অন্যগুলো ছিড়িস না। আহ এটা অনেকটা বড় হয়েছে। আর কি আছে, মুছে মুছে খেয়ে নি আর কি। বাহ, মানে মিষ্টি ভালোই লাগছে, কিন্তু যদি আর একটু বড় হতো তাহলে বেশ হতো। না, তিনটে খেয়ে নিলাম, আর খাওয়া যাবে না। তাই হলো জামরুল গাছ। তোমাদের একটু ভালো করে দেখাই। এই দিকটায় কিছু হয়নি, ফাঁকা। এই দিকটায় ভর্তি ভর্তি থোকায় থোকায় জোনাকি জলে জামরুলের পোকা। একটা আলাদা রকমের অনুভূতি, ফিলিংস, ছাদে উঠে বসে বসে গাছ থেকে জামরুল পেড়ে পেড়ে খাওয়া। তাই দুঃখ একটাই যে এইরকম বড় বড় জামরুল হয় এমনি নর্মালি, মানে বাইরে বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদেরটা তো হলো একেবারে বাটকুল বাটকুল। এই গাছটা মনে হয় এরকম, বা এখানে যেহেতু ঝুড়িতে রয়েছে সেই কারণে হতে পারে, কি জানি।